কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবার চলে আসলাম আমাদের সবজি বাগান থেকে ভিডিওটা শুরু করলাম।
এ বাদামি লেবুর ডালটা মরে গেছে, গাছে পাকা মতো হয়ে গেছে একদম।
তো এই যে হ্যাঁ, বর্ষার বাবার বর্ষা পালং শাকগুলো উঠাচ্ছে, কারণ পালং শাক অসময় পালং শাক খেয়ে আর পারছি না, এই জন্য ছাগলের খাবার হবে, ছাগলকে দেবো এই জন্য উঠে যাচ্ছে।
হুম হুম বাবা। হুম হয়ে গেছে।
আসলে পরিষ্কার করে দিতে হবে, কারণ পালংগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, তো ছাগলে হয়তো বা খাবে।
হুম ওই ইয়ে গাছে ফুল আসতে বরবটি গাছ, আর তুই এই ডালে তো
আর প্রচণ্ড গরম, গরমে হচ্ছে কিছুই ভালো লাগছে না। তোর বাবা আবার গরমে কি করবে, গামছা গায়ে দিয়ে এসছে। তো চলে আসলাম এই যে আঙ্গুর, ওরা বলছিল যে আঙ্গুর গাছে ফুল এসছে, আসলে ফুল থেকে ফল হবে আঙ্গুর গাছে অনেক, এই যে আনন্দ লাগছে, অনেক অনেক খুশি আমি।
এখানে একটা এসেছে এরকম ফুলই, এটা
কারণ এই যে গাছটা তো আপনারা দেখছেন যে গাছটা লাগানো হয়েছিল, তো গাছটা অনেক সুন্দর হয়েছে।
ফুল কি গাছ?
ঝড়ে এসে মানে ঝড় বৃষ্টিতে গাছটা অনেক ক্ষতি হয়ে গেছিলো, এই জন্য অনেক দেরিতে একটু মানে গাছে ফুল এস আসলো। তো যাই হোক, ফুল থেকে ফল অবশ্যই আসবে। আর আঙ্গুর ফুল এরকম হয় ফুলগুলো, তো এই প্রথম জানলাম।
ওই আর একটা দেখি এখানে।
আর দেশি মানে আমাদের বাংলাদেশে তো আঙ্গুর তো খুব টক হয় সবাই বলে, তো আমার আঙ্গুর দেখা যাক কেমন হয়, মিষ্টি হয় না কি হয়। এই যে এখানেও একটা হয়েছে। আসলে গাছে যখন ফুল আসে মানে অনেক ভালো লাগে নিজে হাতে লাগানো।
ওই ডাল আসা আসার কথা, ওই ডালে ওই ডালে এসছে কি জানো?
আর আমাদের করমচা গাছে তো একদম মানে অনেক সুন্দর করমচা ধরেছে, আর পাকাও শুরু হয়ে গেছে, লাল লাল হয়েছে কেবল।
হুম গাছ তো আমার চলে যাবে।
তো করমচা
এই ডালটা গেছে না, এই ডালটা দেখ দিনে ওই সাইডে, ওই জায়গাটায় নিচ দিয়ে
চেরি হচ্ছে বানাতে হবে, করমচা থেকে নাকি হচ্ছে
চলে যায় একদম ওই সাইডে, ওই মাথার দিকে।
বানায় চেরি ফল। তো দেখা যাক, আমি হচ্ছে করব আচার করব করমচার। করমচাতে ডাল রান্না করে, আসলে ডাল রান্না করা হয়নি, তো ভাবি আমি মাঝে মাঝে যে করব।
কি
তো এই যে আমার মেয়ে বলছে মা আমি একটু ভিডিও করে দিই, দেখেন নিচ থেকে কেমন হয়।
কোন গাছ, কোন গাছে উঠতে পারবে না?
তো গাছটা ছোট্ট একটা গাছ লাগিয়ে দেখেন এখন কত বড়, আর গাছে যে কি পরিমাণ ধরে। আর এটা মিষ্টি হলে অনেক মজারই হতো, কিন্তু টক টক লাগে তো, মানে স্বাদ আছে, যারা টক পছন্দ করে তাদের জন্য খুবই ভালো।
ফল।
মা দেখো,
আর এখানে কুমড়ো গাছে ফুল এসছে দেখছি, কুমড়ো গাছে
এই মা দেখো, মা
দেখেছি। সরো, আবার সাউন্ড আসবে, সরো বাবা। তো এই যে বর্ষার বাবা হচ্ছে ইয়েতে গেছিল, চুয়াডাঙ্গা গেছিল। চুয়াডাঙ্গা থেকে আসার সময় তো কিছু না কিছু নিয়ে আসবে। তো আজকে দেখেন কি ফল নিয়ে এসছে। এই ফল কে কে চেনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কে খেয়েছেন এই ফল।
দাঁড়াও খাই দি। এগুলো পেয়ারা,
আমি ছোটোবেলা অনেক খেয়েছি, কিন্তু এখন পাওয়া যায় না।
দেওয়া ফল বলে, কে কে বলে দেওয়া ফল, বন কাঁঠাল।
তো আমার ছেলে মেয়েরা খায়নি, ওরা কখনো এই ফল দেখেনি, খাবে কি, খায়নি।
দেওয়া
কিন্তু আমি অনেক খেয়েছি।
কলকাতা
বন কাঁঠাল বলে, ডেওয়া ফল বলে, আচ্ছা যে যেরকম বলে।
নিচে রাখো।
আমাদের উত্তরবঙ্গে হচ্ছে কপিরাইট খাবে সোজা। উত্তরবঙ্গে এটা হচ্ছে বন কাঁঠালই বলে। এখানে পেয়ারা নিয়ে এসছে, তো পেয়ারা হচ্ছে তো খাওয়া হয়।
রস খাচ্ছি।
আর এটা অনেক মজার, বন কাঁঠাল কাঁঠালের মতোই বীজ, মানে কাঁঠালের মতোই সব কিছুই। হ্যাঁ, খেতে অনেক মজার, টক টক লাগে মুখে, মানে অন্যরকম একটা স্বাদ আসে এটা খেলে।
গরু মাংস হবে না,
আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে
গরু মাংস না,
আমি করি না, ওই ওরকম করে থুয়ে দিয়েছি।
কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো নিয়ে এসেছে, এই প্রথম দেখেছে চুয়াডাঙ্গাতে, ওই জন্য নিয়ে এসছে বাজার থেকে।
তো থুয়ে দে, তো থুয়ে দেয় তোরই করছে
আর নতুন ফল যেমন হচ্ছে পানি ফল, পানিতে যেগুলো হয় পানি ফল, এই মানে চুয়াডাঙ্গাতে চাষ হয় না পানি ফল, আমাদের ওইদিকে হয়, বিলে হয় পানি ফল, বিলে দেখা যাচ্ছে বড় বড় পুকুরে হয়, এগুলোতে হয়।
ওইটা এইটা খাবি তো? কাঁঠাল খাওয়া তো লবণ তো দেখা না, দেখো এই দেখো আটি আছে কিন্তু আটি এই দেখো
তো এই ফলের গাছ তো বড় বড় পাতা, অনেক বড়, কাঁঠালের পাতা না মতো না, ছোট ছোট না, অনেক বড় বড়।
কিরকম বলা।
আর এটা হয় মানে
আটি ফেল দেবে, এই দেখো আটি
আরও এসছে, এগুলো তো ছোট সাইজ, এর চেয়ে একটু বড় হয় কাঁঠাল।
দেওয়া ফল, বন কাঁঠাল,
তো আমরা এগুলো হচ্ছে পেরে নিয়ে আসতাম, নিয়ে এসে ধানের চালের যে গুঁড়ো আছে গুঁড়োর মধ্যে রেখে দিতাম পাকানোর জন্য, পেকে গেলে এরকম করে বের করে খেতাম।
ওই পরে দেবে
তো আসলে ছোটোবেলার কথাই মনে পড়ে
এটা একটু বড়,
সবচেয়ে মোটা।
যাচ্ছে ফল দেখে। তো বিয়ের পরে আমি হচ্ছে খাইনি মনে হয় কখনোই, মনে পড়ছে না যে খেয়েছি, কিন্তু আমার ছেলে মেয়েরাও
বেশি পাকা দেখ।
মিষ্টি একদম মিষ্টি হয়েছে।
খায়নি, মেয়ের বাবাও খায়নি। আমার হাজব্যান্ড বলছে আমি প্রথম খেলাম,
হ্যাঁ বলবে।
মুরগিটা দাদা
খাইনি ফল। তো এদিকে গাছেও কাঁঠাল পেকে গেছে, গাছে কাঁঠাল এই যে রমি বর্ষারা খাচ্ছে, ওরা একা একা পেরেছে, পেরে হচ্ছে খাচ্ছে কাঁঠালগুলো। আর প্রচুর কাঁঠাল ধরেছে গাছে, আপনারা তো দেখেছেনই, কাঁঠাল পাকা শুরু হয়ে গেছে।
তো এখন ওই যে ওরা বের করে খাচ্ছে কাঁঠাল। এই গরমে, প্রচণ্ড গরম, গরমে কাঁঠাল খেয়ে মানে সহ্য করাই কঠিন। কাঁঠাল তো অনেক মানে শক্তিশালী একটা ফল, অনেক ভালো খাওয়া, মানে খেয়ে যদি সহ্য করতে পারে তা ভালোই হয়।
কালকে বাইকেছে এটা, কাল বাইশ মাস।
মানে এমন একটা গরমে, প্রচণ্ড গরম, গরমে তো খাওয়া কঠিন। তো আমি এরকম কাঁঠাল একটা খেয়ে ফেলতে পারি, কিন্তু আমি গরমে তো খেতে পারছি না। আর রান্না বান্না করবো, শুটকি মাছ বের করলাম, এই যে চিংড়ি মাছের শুটকি গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভর্তা বানাবো আজকে। আর কই মাছ নিয়ে এসছে, কই মাছ দিয়ে আর ইয়ে দিয়ে রান্না করলাম, আর শুটকিটাও ইয়ে করছি। তো এই যে কই মাছ দিয়ে আর কচু দিয়ে রান্না করা হয়েছে। তো কই মাছগুলো চাষের কই আমার কাছে খেতে ভালো লাগছে না, তো আমি বলছিলাম যে চিংড়ি মাছের শুটকি আছে, এগুলো হচ্ছে এই করব। তো এই জন্য শুটকি মাছ কীভাবে ইয়ে করে দেখেন, তো রসুন ইয়ে করে নিচ্ছি, রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি, রসুন পেঁয়াজ কেটে নিয়ে ভেজে নিয়ে নেব।
চুপচাপ আছে। আসলো না কেন আপনি জিজ্ঞেস করেছেন আসলো না কেন? আপনার দায়িত্ব নাই জিজ্ঞেস করা।
তো এখানে এরকম করে সব কিছু হচ্ছে ভেজে নেওয়া হচ্ছে, শুকনো মরিচ কাঁচা মরিচ সব কিছু দিয়ে। তো ভর্তাটা হচ্ছে হাবিবা বেটে নিচ্ছে, এই যে আমি হচ্ছে ভেজে দিলাম, হাবিবা বলছে মামি আমি বাটি তো বেটে ভর্তাটা করে নিই। আর এখানে একা একা হচ্ছে হাবিবা রেখেছে এর আসলে। তো লবণ দিয়েছে হাবিবা, অনেকটাই লবণ পড়ে গেছে। লবণ আমি দিয়েছিলাম, তো ও জানে না যে লবণ দিয়েছি, এই জন্য লবণটা আরও বেশি পড়ে গেছে, অনেক হচ্ছে লবণ হয়ে গেছে ভর্তায়। ভর্তা খেতে মানে অনেক স্বাদ হয়েছিল, কিন্তু লবণটা বেশি, লবণটা একটু বেশি হয়ে গেছে বলে মানে স্বাদটা বোঝা যাচ্ছিল না আসলে আর কি। তো ভিডিওটা বেশি বড় করব না, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা মানে স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আপনাদের জন্যই মানে আমার ওয়াচ টাইমটা একটু বেঁধে আছে, ওয়াচ টাইম আপনারা একটু যদি না কেটে দেখেন তাহলে ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে, আমার চ্যানেলটা তাড়াতাড়ি হচ্ছে ই হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
সকাল থেকে শুরু করে আমার ফ্যামিলি ব্লগে মানে কি কি করি সব কিছুই থাকবে। তো এখানে যে আমার ভর্তা রেডি, এখন একটু সর্ষের তেল দেওয়া হলো, সর্ষের তেল দিয়ে এবার ইয়ে করা হয়েছে, মাখানো হচ্ছে। সর্ষের তেল দিয়ে মাখিয়ে তারপরে আর ঝাল ঝাল শুটকি মাছ একটু ঝাল ঝাল না করলেও ভালো লাগে না। তো যাই হোক, কমপ্লিট শুটকি মাছের ভর্তা, চিংড়ি।